ঘরে বসে নারীদের টাকা ইনকামের এত সহজ পদ্ধতি আর হয়তো কোনো কিছুতেই নেই। নিজের সংসারের এত কাজ, এত ঝামেলা শেষ করে এই কাজগুলো করে নারীরা যখন ঘরে বসে দুই পয়সা ইনকাম করতে পারে, তখন এর মতো আনন্দ আর হয়তো কোনো কিছুতে নেই। আমার মতো যে আপুরা সবসময় টুকিটাকি কাজ করেন, টুকটাক ইনকাম করেন, শুধুমাত্র তারাই বুঝবেন এর মধ্যে কতটা আনন্দ লুকিয়ে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এই কাপড়গুলো এক কাস্টমার আমার কাছ থেকে নিয়েছেন। তো এই কাপড়গুলো হচ্ছে পাকিজা প্রিন্টের যে চাদরগুলো, সেই চাদর। একটা চাদরে মোট 4 গজ কাপড় ছিল, একটা বড় চাদর আর দুইটা মাথার বালিশ আর একটা কোল বালিশের কভার হয় আর কি। মানে মোট 4 গজ কাপড় নিলে তিনটা মোটামুটি কভার হয় এবং বড় 2.75 গজের একটা চাদরও হয়, হ্যাঁ, এরকম বড় সাইজের চাদর হয়। তো এই কাপড়গুলো আমার পাশের ফ্ল্যাটের ভাবি আমার কাছ থেকে নিয়েছে, মানে প্রতিবেশী বলতে পারেন আর কি। তো ভাবি হঠাৎ করে বলছিল যে ভাবি আমার কাপড়গুলো তাড়াতাড়ি সেলাই করে দেন, মেহমান আসবে। তো বাধ্য হয়ে সব কাজ ফেলে দিয়ে ভাবির কাজটা আমার করতে হচ্ছে। আর আমি ইদানিং কোনো কাজই করতে পারছি না, মানে সেলাই মেশিনে বসতেই পারছি না, যেহেতু আমার মেয়েটা ইদানিং আরও বেশি দুষ্ট হয়েছে। তো সেলাই মেশিনে বসলেই ও আমার কাঁধের উপর উঠে ঝুলে বসে থাকে। তো সেই জন্য দেখা যায় ও যখন ঘুমায় তখন আমি এই কাজটা করি। তো অনেক সময় ঠিকঠাক মতো ঘুমায়ও না, আর ঘুমালেও দেখা যায় আমি সেলাই মেশিনে বসলে মেশিনের শব্দে ও ঘুম থেকে উঠে যায়, তো তখন আরও বেশি বিরক্ত করে। তো নানা ধরনের ঝামেলার কারণে আমি সেলাই কাজ করতে পারছি না। আর কিছু কাস্টমার তো আমাকে খুব বিরক্ত করছে কাপড়ের জন্য, মানে আমারও আসলে অনেক দিন হয়ে গিয়েছে কাপড়গুলো যে সেলাই করতে দিয়েছে, মানে এমন কাস্টমার 2 মাস 1.5 মাস এরকম হয়ে গিয়েছে। তো তারা তো কাপড় নেওয়ার জন্য প্যারা দিচ্ছে। তো আমি আবার বললাম যে দেখো আমার পক্ষে সেলাই করা সম্ভব না, আমার মেয়েটা আমাকে অনেক বিরক্ত করে, তো তোমাদের কাপড় তোমরা নিয়ে যাও। তো তারা বলছিল আচ্ছা থাক, দেরি হয়েছে তো হয়েছে, আপনি আবার পরে দিয়েন। বলছিল যে আপু আপনি যখন পারেন তখন দিয়েন। তো এরকম করে আর কতদিন ঝুলিয়ে রাখা যায় বলেন তো, কাস্টমারকে আর কতদিন অপেক্ষা করানো যায়। তো আমি তারপরেও বুঝাচ্ছি যে দেখো তোমরা নিয়ে যাও, কারণ আমি মেশিনে বসতেই পারি না। আর কিছুদিন আগে হয়তো একটা আপু কমেন্ট করেছিলেন, না জানি ইনবক্স করেছিলেন যে আপু আমি টেইলারি কাজ জানি, আমাকে কি কাজ দেওয়া যায়? তো আসলে আপু আমি কোথায় থাকি, আপনি কোথায় থাকেন, এটা আসলে মানে জায়গা একটা ব্যাপার স্যাপার আছে। তো আমি যে অর্ডারগুলো পাই সেগুলো কি আমার পক্ষে আপনাকে দিয়ে আসা সম্ভব বলেন? আর আপনাকে আমি জানি না আপনার কাজ কীরকম, তাহলে আমি কিভাবে আপনাকে কাজ দিব বলেন তো? আর এই কাস্টমারগুলো সবসময় আমার কাছে বানায়, এখন আমি যদি অন্য কাউকে দিয়ে বানাই তখন যদি সেলাই ভালো না হয়, কাজ সুন্দর না হয়, তখন কিন্তু কাস্টমারের কাছে আমারই কথা শুনতে হবে। তো এইগুলো হচ্ছে একটা এক্সট্রা প্যারা, এক্সট্রা ঝামেলা। তো আমি আমার লাইফে কোনো এক্সট্রা প্যারা রাখতে চাচ্ছি না। বিশেষ করে আমার হাজব্যান্ড আমার সাথে খুব রাগারাগি করছে যে তুমি কি এইসব ঝামেলা নিয়ে বসে আছো, তোমার এইসব কাজ করার জন্য তোমার শরীর ঠিক থাকে না, সুস্থ থাকে না। বা সুস্থ থাকে না বলতে আমার প্রবলেম একটাই, সারাক্ষণ বসে বসে কাজ করলে আমার মেরুদণ্ড ব্যথা করে। তো এই মেরুদণ্ড ব্যথা করে বলেই আমি কাজগুলো আরোই করতে পারি না। মানে একদিন যদি সেলাই করি ওই দিন রাতেই আমার ব্যথায় আমি পিঠ সোজা করতে পারি না। তখন আবার ওর বাবা আমার সাথে খুব রাগারাগি করে। তো এখন আসি বিজনেসের বিষয় নিয়ে। তো বেশিরভাগ আপুরাই আমাকে ইনবক্স করছেন যে আপু হোলসেল করেন কি না। তো আমি একসময় বলেছিলাম যে হ্যাঁ আমি হোলসেল করি। তো আলহামদুলিল্লাহ তারপরে অনেক আপুরাই আমার কাছ থেকে হোলসেলে ড্রেস নিয়েছে। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমার হোলসেল করার কোনো প্রয়োজন নাই, কেননা খুচরাতেই আমার এক একজন কাস্টমার 5 পিস 6 পিস খুচরা প্রাইজেই নিয়ে যাচ্ছে। তাহলে আমি শুধু শুধু এই হোলসেলের প্যারাটা আর নিতে চাচ্ছি না। হোলসেলে কাস্টমারদের সাথে অনেক পেঁচাল পাড়তে হয়, তারপরে আবার তাদের তো ডিমান্ড অনেক ড্রেসের, দেখা যায় এতগুলো ড্রেসের ছবি পাঠিয়ে আমাকে বারবার জিজ্ঞেস করে এটা কত, ওটা কত, ওটা কত, মানে হাজারটা প্রশ্ন আর কি। তো খুচরা কাস্টমার যারা, তারা তো এতগুলো মানে 20-30টা ড্রেসের ছবি দিয়ে বলবে না যে এটা কত, এটা কত, এটা কত। কিন্তু যারা হোলসেলে নিতে চায় তারা করে কি অনেকগুলো ছবি একসাথে দেয়, দেখা যায় তখন আমার রিপ্লাই দিতে একটু প্রবলেম হয়ে যায় যে কোনটা ড্রেসের প্রাইস কোনটা, ছবিগুলো খুঁজে খুঁজে আবার প্রাইস নির্ধারণ করে দিতে হয়। এটা একটা খুবই ঝামেলার ব্যাপার। তাই আর এমনিতে খুচরা কাস্টমার তো যে ড্রেসটা পছন্দ হয়, একটা দুইটা বা পাঁচটা ড্রেস পছন্দ হয়েছে, ওইগুলোর ছবি আমাকে সরাসরি দিয়ে দেয়। তো ওগুলা তো আমি প্রাইস বলে দিই আর তারা ওইভাবেই ড্রেস নিয়ে নেয়। আর ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে আমার অফলাইনে, মানে আমার বাসার আশেপাশে প্রতিবেশী যারা, এরাই আমার কাছ থেকে ড্রেস বেশি নিচ্ছে। আর অনলাইনে ড্রেস একটু কমই সেল হচ্ছে আমার, কম বলতে মোটামুটি আর কি। কিন্তু অফলাইনে আলহামদুলিল্লাহ কাস্টমারের ভিড়াভিড়ি আছে। বললাম তো কয়েকদিন আগে যে আমার ঘরে অনেক প্রোডাক্ট শেষ হয়ে গিয়েছে। তো অনেক আপুরাই আবার ইনবক্স করছেন যে আপু হেল্প করেন, সহযোগিতা করেন। তো তাদের উদ্দেশ্যে বলছি আপুরা, মানে আমার তো এই ধরনের ইনবক্স মেসেজ প্রায় 50টার উপরে আসে। তো এতগুলো মানুষের রিপ্লাই দেওয়াটা কি আমার পক্ষে সম্ভব বলেন? কিন্তু কেউ ড্রেসের প্রাইস জানতে চাইলে হ্যাঁ এটা এত শেষ, এই পর্যন্তই কথা। কিন্তু যারা ব্যবসা সম্পর্কে জানতে চান যে আপু কীভাবে কি করব, একটু গাইডলাইন দেন বা কোথায় যাব, তো এগুলো তো আসলে ফোনে পেজে সম্ভব হয় না, তাই না? এই ধরনের প্রশ্নের উত্তর না মানে অনেক বড় হয়, যেন আপনি বলছেন যে আপু কোথা থেকে ড্রেস আনেন, কিভাবে আনেন। তো এইসব ডিটেলসে যদি বলতে যাই ইনবক্সে, তাহলে একজন একজন করে বলতে গেলে দেখেন মানে কতগুলো রিপ্লাই আমার দিতে হবে। তো আপনারাই বলেন, আপনারাই একটু বিবেক করে বলেন, আমার কি এত সময় আছে বলেন? এই যে ট্রেলারি কাজটাই আমি ঠিকমতো করতে পারছি না, আমার মেয়েটার পিছনে সময় দিতে হয়, আমার ছেলেটাও অসুস্থ, ওর পিছনেও আমার সময় দিতে হয়। এছাড়া সংসারে রান্না বান্নার ঝামেলা তো আছেই, ছেলে মেয়ে স্বামী সবার পছন্দ মতো রান্না করা, তো সব মিলে আসলে অনেকটাই কষ্টের ব্যাপার। আর আমার মতো যে আপুরা আছেন, ছোট্ট বাচ্চার মা যারা আছেন, তারা তো ভালো করেই জানেন যে একটা ছোট্ট দুষ্ট বাচ্চা নিয়ে মানে সংসারের কাজ করাটা আসলে কতটা কষ্টকর। তো সেই জন্য বিজনেস সম্পর্কে আমি কিন্তু আমার ভিডিওতে সুন্দর করে বলে দিই যে আমি কোথা থেকে কাপড় আনি। তো আমি সব সময় যেটা বলি, এই বিষয়ে অনেকগুলো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে আমি কোথা থেকে কাপড় আনি, কিভাবে আনি, কিভাবে সেল করি, হ্যাঁ এই বিষয়ে সব কিছু বলে দিয়েছি। তারপরেও আমি আপনাদের সুবিধার জন্য আবার ছোট্ট করে একটু বলে দিচ্ছি। তার আগে বলিনি, এটা হচ্ছে একটা 5 বছরের বাচ্চার বেবি ড্রেস। আর এই ড্রেসটা এক কাস্টমার বলেছিল আপনার ইচ্ছে মতো একটা ডিজাইন করে দিয়েন। তো আমি ভাবলাম যেহেতু একটু ঠান্ডা পড়েছে আর এই বাচ্চাটা মাদ্রাসায় পড়ে আর কি, তো ভাবলাম 3/4 হাতা দিই আর পাফ করে দিই, তাহলে এটা দেখতে সুন্দর লাগবে। তো এই পাফ হাতাটা আমার অনেক ভালো লাগে, আমি ম্যাক্সিমাম বাচ্চাদেরই এইরকম হাতাটা দিয়ে দিই। যারা বলে যে আপনার পছন্দ মতো দিয়েন, তখন কিন্তু আমি এমনটা করি। কথা আমার যেটা ভালো লাগে আমি সেইভাবেই করি। তো আলহামদুলিল্লাহ আমার কাস্টমার খুশি হয়, কষ্ট পায় না, মানে দেখে বলে যে সুন্দর হয়েছে এরকম আর কি। তো যেটা বলছিলাম যে হোলসেলে যদি ড্রেস আনতে চান তাহলে আমি এক এক জায়গায় সাজেস্ট করব। ধরেন প্রিন্টের চাদর, গজ কাপড়, প্রিন্টের গজ কাপড়, তারপরে এক কালারের ওড়না, এগুলো যদি আপনারা একটু কম প্রাইসে আনতে চান তাহলে আপনারা গাউসিয়া মানে নারায়ণগঞ্জের যে গাউসিয়া, ভুলতা গাউসিয়া, সেখানে যেতে পারেন। এবং অবশ্যই মঙ্গলবারে যাবেন, মানে সব মঙ্গলবার 2 দিন হাট, তবে মঙ্গলবারের হাটটাই বড়, তো আপনারা মঙ্গলবার করে যাবেন। এই বিষয়টা আমাকে জিজ্ঞেস করেছিলেন এক আপু যে মঙ্গলবারে কি গাউসিয়া খোলা থাকে নাকি মানে বন্ধ থাকে কবে আর কি। তো বন্ধের চাইতে আমি গুরুত্ব দিই হাটটা, মানে যেদিন হাট হয় সেদিন মার্কেটে গেলে বেশি ভালো হয়। আর হচ্ছে গিয়ে ধরেন ভালো দামের যে কাপড়গুলো সেগুলো বেশিরভাগ, আর দামি যে ড্রেসগুলো এগুলো বেশিরভাগ আপনারা নিউ মার্কেট ঢাকাতে গেলে ওইখানে আর কি ভালো মানের কাপড়গুলো পাওয়া যায়, মানে দামি কোয়ালিটির যে ড্রেসগুলো সেগুলো পাওয়া যায়। আর হচ্ছে ইসলামপুরে গেলে আপনারা একদম ব্র্যান্ডের যে ড্রেসগুলো সেগুলো পাবেন, মানে পাকিস্তানি ইন্ডিয়ান যে ড্রেসগুলো সেগুলো পাবেন। আর এছাড়া আছে বান্টি বাজার আছে, বাবুরহাট আছে, যার যেখানে ভালো লাগে সে সেখান থেকে কেনা মানে হোলসেলের ড্রেস আনতে পারেন। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এছাড়াও যার যার এলাকা অনুযায়ী ঠিকানাটা ওইভাবেই যাবেন। যেখানে আপনাদের জেলা থেকে যেই পাইকারি হোলসেল মার্কেটটা কাছে থাকবে আপনারা সেটাতেই যাবেন। সব জায়গায় কিন্তু ঘুরে ফিরে একই রকম হোলসেল প্রাইস হয়, তাই এটা নিয়ে তো চিন্তা করার কিছু নাই। তো যাই হোক, এই কেকটা দেখতে পাচ্ছেন। আমার হাজব্যান্ড বলছিল যে তাদের অফিসের এক কলিগের বোন নাকি সুন্দর করে কেক বানায়। তো আর আমার হাজব্যান্ড বলছিল এটা নাকি আইসক্রিম। তো আমি হাসছিলাম আর বলছিলাম যে তুমি আইসক্রিম আর কেকের পার্থক্য বোঝো না, কি বাঙালি হইছ? বলে আমি তো বাংলাদেশের না, আমি মনে হয় অন্য দেশের, সেজন্যই আমি এটা চিনি না। যাই হোক, এটা সে অর্ডার করে নিয়ে এসেছে, কেননা তার মেয়ে কেক এত বেশি পছন্দ করে কি বলবো, তো সেজন্যই সে ওইটা অর্ডার করে নিয়ে এসেছে। সে তো বুঝেনি যে ওইটা যে কেক, আইসক্রিম ভেবেই নিয়ে এসেছে। তো আমিও ভাবলাম ভালোই হয়েছে, মেয়েটা খেতে পারবে। আর সকালবেলা তো নাস্তার জন্য সব কিছু রেডি করে নিলাম, মানে আজকে আমরা চা দিয়ে পাউরুটি দিয়ে খেয়ে নেব, পাউরুটি ছিল তাই। তো এই তো নাস্তাটা মানে চাটা রেডি করে নিয়ে যাচ্ছি আর কি। আর আমি আর ছেলে খাবো। আর আমার মেয়েটা যে কত দুষ্টুমি করে এখনই দেখতে পারবেন। আপুরা আপনারা অনেক বেশি বেশি ভাবেন, এত বেশি ভাববেন না। আপনারা যেটা করতে চান, যেটা নিয়ে এগিয়ে যেতে চান, সেটা নিয়ে ভাবনা চিন্তা বাদ দিয়ে ওই কাজটা শুরু করে দিতে পারেন। আর যেই ভাবা সেই কাজ, আপনি যেটা ভাবছেন সেটা সাথে সাথে শুরু করে দিবেন, তাহলে দেখবেন ওইটা থেকে আপনি যদি সাহস পান, আপনার যদি মনোবল থাকে, তাহলে কিন্তু ওইটা থেকে আপনি অনেক বড় কিছু করতে পারবেন। কথায় আছে না, মচকে যাবেন কিন্তু ভেঙে পড়বেন না। ভেঙে যাবেন মানে তো একদম ভেঙে যাবেন, আপনার লাইফে কিছুই হবে না। তো লাইফে কিছু করতে হলে অবশ্যই নিজেকে শক্ত করে দাঁড় করাতে হবে। তো যাই হোক, হাজব্যান্ড আবদার করেছিল যে মুরগির রোস্ট খাবে আর ডিমের কোরমা খাবে। তো দুঃখের বিষয় হলো সকালবেলা ঘুম থেকে, মানে শুক্রবার, এটা হচ্ছে গতকালকের ভিডিও, মানে একটু দেরি করে উঠেছি যা হয় আর কি, মানে হাজব্যান্ড বাসায় থাকলে। তো দেরি করে ওঠার কারণে আমার একটু লেট হয়ে গিয়েছে। তো সে বলছিল রোস্ট খাবে, তো আমি মশলাটা বেটে নিচ্ছিলাম। আর এইটা বাটার সময় আমার একটা ডায়লগ মনে পড়ে গেল আর কি বরিশালের ভাষায়, যে এই বাড়তে লইয়া মোর জীবনটা শেষ হয়ে গেল। যদিও আমি বরিশালের ভাষাটা সুন্দর করে বলতে পারিনি, কেননা আমি তো বরিশালের নয়। আমার শ্বশুরবাড়ি হচ্ছে বরিশাল আর আমি হচ্ছি নারায়ণগঞ্জের। তো যাই হোক, আমার বরিশালের মানুষ অনেক পছন্দ, বিশেষ করে আমার শ্বশুরবাড়ির মানুষগুলো, এরা সবাই অনেক ভালো। আমরা যখন একসাথে হই তখন ঘরের মধ্যে হাসি ছাড়া আর কোনো কথাই থাকে না। তো অনেকে বলে না যে হাসা ভালো না, এত বেশি হাসা ভালো না, অত জোরে জোরে হাসা ভালো না। কিন্তু এই কথাটা কি আপনারা জানেন যে জোরে হাসলে কিন্তু হার্ট ভালো থাকে, হার্ট সুস্থ থাকে। তো এটা হয়তো বা অনেকেই জানেন না। আমার মনে হয় সুস্থ থাকতে হলে মানুষের যেটা করা উচিত, মানে আমি সুস্থ থাকতে চাচ্ছি, তো সুস্থ থাকার জন্য কি করলে আমি সুস্থ থাকতে পারবো অবশ্যই সেটা নিয়ে বিবেচনা করতে হবে এবং সেইভাবে চলার চেষ্টাও করতে হবে। তাহলেই কিন্তু আমরা হাজার হাজার রোগ থেকে বাঁচতে পারবো, সুস্থ থাকতে পারবো। তো যাই হোক, জানি না আমার আজকের রান্নাবান্না আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন এবং বেশি ভালো লেগে থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আর অনেক দিন পর রোস্ট করছি, জানি না কেমন কি হচ্ছে। তো যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই একটু বলে যাবেন যে আপু এইভাবে না করে ওইভাবে করলে হয়তো ভালো হতো। আসলে আমার রান্না বান্না অত বেশি করা হয় না, এই ধরনের রান্না একটু কমই করা হয়। আমাদের ঘরে বেশিরভাগ ওর বাবা গরুর মাংস, মুরগি ভুনা বা বিরিয়ানি এইগুলোই আর কি বেশি পছন্দ করে, এগুলোই বেশি রান্না করা হয়। তো এবার হঠাৎ করে সে রোস্টের কথা বলছিল, তাই ভাবলাম করে দিই। তো অন্যান্য রান্নার চাইতে আমার কাছে রোস্ট রান্না করাটা একটু ভেজালের মনে হয়। মানে মশলা বাটো, তারপরে ওই এইটা ওই যে ইয়া কী যেন বাটলাম, পেঁয়াজ বাটলাম, তো পেঁয়াজ বাটো, এত কিছু বাটাবাটির ঝামেলা আসলেই ভালো লাগে না। তারপরে আবার এই যে বাটা মশলাটা যখন তেলে ভাজতে যাই বা কষাতে যাই তখন একদম কেমন ঠাস ঠাস করে ফুটতেই থাকে, ছিটতেই থাকে, আর রান্নাঘরের অবস্থা তো একদম কেরোসিন হয়ে যায়, কি আর বলবো। তো সেই জন্যই আমার খুব বিরক্ত লাগে। তো এইবার আমি সবসময় গুঁড়ো মশলা, রাঁধুনি যেই মশলাটা সেটা ব্যবহার করি, কিন্তু রাঁধুনির যে রোস্টের মশলাটা ওইটা দিলে না মানে কেমন যেন একটা গন্ধ আসে, ওই গন্ধটা আমার একদমই ভালো লাগে না। আর বিশেষ করে রোস্টের কালারটা একদম কালচে হয়ে যায়, কালো কালো হয়ে যায়। তো কালারটা মানে কেমন যেন বাজে দেখা যায়। ওইটা রোস্টের কালার একটু হালকা সাদা সাদা থাকবে, অত যদি কালচে ভাব হয় তাহলে ওইটা দেখতে কেমন জানি লাগে। তো সেই জন্য এবার আমি বাটা মশলা দিয়ে রোস্ট করেছি এবং আলহামদুলিল্লাহ এই রোস্ট কিন্তু আলিফের বাবা অনেক পছন্দ করেছে। আর এছাড়া মুরগিটাও ছিল দেশি মুরগির মতোই, মানে দেশি না, এটাকে কক মুরগি বলে আর কি। তো ফার্মের চাইতে এই কক মুরগি দিয়ে রোস্ট করলে বেশি ভালো লাগে। তো রোস্ট কোরমা আলাদা করবো, এটা একটা ভেজাল। তো সেই জন্য দুইটা তো একই সিস্টেমে রান্না করতে হবে, তাই আমি ডিম আর চিকেন একসাথেই রান্না করে ফেলেছি রোস্টের সাথে। আর এছাড়া আমি পোলাও রান্না করেছি, ওই যে বললাম দেরি হয়ে গিয়েছে, তাই ওই দুইটা আমি একসাথেই রান্না করে ফেলেছি। তো তারপরেও আমাদের রান্না বান্না শেষ করতে প্রায় 2টা বেজে গিয়েছে। সকালবেলা দেরি করে ঘুম থেকে ওঠা মানে সব কাজের ক্ষতি সব। তো এই সেজন্য অনেক লেট হয়ে গেছে। আর শুক্রবারে আমি কোনো একটা কাজই করতে পারিনি। যে সেলাই কাজগুলো দেখিয়েছি ওগুলো সব আগের দিনের কাজ ছিল আমার। শুক্রবার সারাদিন তো রান্না বান্না করতে করতেই শেষ। তো আর এই রান্না বান্না শেষ করে কিন্তু আমরা বিকেলবেলা মার্কেটে গিয়েছিলাম, আর মার্কেট থেকে কি কি কিনেছি এই বিষয়ে একটা ভিডিও আমি নেক্সট ভিডিওতে দিব, মানে আগামীকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো রোস্ট তো রান্না হয়ে গিয়েছে, আর আরেক চুলায় আমি পোলাওটা বসিয়েছি। আর এইটা কি করেছি জানেন, যেহেতু দেরি হয়ে গিয়েছে তাই এটা বলক আসার সাথে সাথে আমি চুলা অফ করে দিয়েছি। চুলা অফ করে গোসলে গিয়েছি, গোসল করে এসে পরে উঠিয়ে দেখি যে সুন্দর চালটা একদম ভিজে গিয়েছে, ফুটে উঠেছে। এখন শুধু একটুখানি কিছুক্ষণের জন্য ভাপে রাখবো, এরপরেই আমার রান্নাটা কমপ্লিট। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।